নমস্কার। তো অনেকটা ঝাল মশলাদার ভাজাভুজি, তারপরে রেড মিট, অ্যালকোহল, স্মোকিং, এইগুলো কিন্তু অনেক বেশি ক্ষতিকারক। এইগুলো খেতে গিয়ে মানুষ কম ভাবে, বাইরের যে জাঙ্ক ফুড খেতে গিয়ে মানুষ কম ভাবে, কিন্তু যখনই ডিম খাচ্ছেন তখনই এত প্রশ্ন আসে যে ডিমের সাথে এত প্রশ্ন জড়িয়ে থাকে। এরপর অবশ্যই বলবো যে কটা খাওয়া যেতে পারে। কটা খাওয়া যেতে পারে মানে ডেফিনেটলি একটা যদি কোর্স বলা হয় তাহলে ডিম সারাদিনে দুটো অনায়াসেই একজন নর্মাল মানুষ খেতে পারে, গোটা ডিম, এতে কোনো সমস্যার হওয়ার কথা নয়। মানে আমি পোলট্রির ডিমের কথা বলছি, তো এতে সমস্যা হওয়ার কোনো কথা নয়। কিন্তু হ্যাঁ, যদি আপনার কোলেস্ট্রল থাকে বা আপনি হয়তো অনেকটা ওয়েট লস করতে চাইছেন, সেক্ষেত্রেও দুটো ডিম খেলে কোনো সমস্যা নেই। মাসেল বিল্ড আপে তো হেল্পই করে যারা অনেক এক্সারসাইজ করে। কিন্তু হ্যাঁ, কোলেস্ট্রল আছে, সিকেডি পেশেন্ট, তাদের আমরা এগ হোয়াইটস খেতে বলি। তো কারণ এটাতে সিকেডি পেশেন্টদের জন্য স্পেসিফিক্যালি ফসফরাস একদম কম থাকে, তো সেই জন্য নির্দ্বিধায় এই ডিমের এগ হোয়াইটস কিন্তু দুটো করে সারাদিনে খাওয়াই যেতে পারে। আর সিকেডি পেশেন্টদের জন্যই যেটা হচ্ছে, ডিম শুনেই সবাই একটু ভীত সন্ত্রস্ত হয়ে যায়। তো একটা যদি পোলট্রি ডিম ধরা হয়, 50 গ্রামের হয় একটা গোটা ডিম, এবার তার মধ্যে প্রোটিন থাকে হচ্ছে 6 থেকে 7 গ্রাম।
তাহলে একজন যদি এগ হোয়াইট খাচ্ছে তাহলে তো প্রোটিনটা তো আরও কমে যাচ্ছে, যেহেতু ইয়ক বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে সেক্ষেত্রে দুটো করে এগ হোয়াইটস বা একটা এগ হোয়াইট রেগুলার খাওয়া যেতে পারে। এবার আমি বলবো যে এরপরে যে প্রশ্নগুলো আমার কাছে আসে সেটা হচ্ছে যে আচ্ছা আমার তো এত সমস্যা, আমি কি হাঁসের ডিম খেতে পারবো? আমার পোলট্রির ডিম খেতে অত ভালো লাগে না। তো আমি একটাই কথা বলতে চাই যে পোলট্রির ডিম ইজি টু ডাইজেস্ট, হজম করা ইজি, আর এটা সাইজটাও একটু ছোট হয়, আর এটা ইজিলি অ্যাভেলেবল। দোকানপাটে আমরা বেশিরভাগ পোলট্রির ডিম পাই। আর এটাতে অবশ্যই কোলিন থাকে, ওমেগা-3 থাকে, এমন কিছু জিয়াজ্যান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেগুলো চোখের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এগুলো সবই কিন্তু হাঁসের ডিমের মধ্যেও থাকে, কিন্তু হাঁসের ডিমের সাইজটা একটু বড়। আমি যেটা প্রথমেই একটুখানি বলেছি যে একটা মুরগির ডিম কিন্তু 50 গ্রাম হয়, এবার হাঁসের ডিম সাইজটা বড়, এক একটা ডিমই প্রায় 70 থেকে 80 গ্রামের কাছাকাছি। তার মধ্যে তাহলে ফ্যাটটাও অনেকটা বেশি হবে, তার মধ্যে তাহলে প্রোটিন কন্টেন্টটাও বেশি হবে। এবার ধরুন যারা অ্যাথলেট, ছোট বাচ্চাদের ডাইজেশনের সমস্যা হতে পারে, তাদেরকে নয় পোলট্রির ডিমই দিলেন। এবার অ্যাথলেট যারা মাসেল বিল্ড আপ করছে, তারা সারাদিনে যদি দুটো হাঁসের ডিম খায় কোনো সমস্যা নেই, কিন্তু হাঁসের ডিম হজম করা একটু সমস্যা। তো সেই জন্য যাদের আইবিএস বা ইনডাইজেশন আছে বা সিলিয়াক ডিজিজ আছে, তাদের কিন্তু হতে পারে একটু হজমের সমস্যা আছে। এরপরেই অনেকেই দেখি কমেন্টসে লিখতে শুরু করেন যে অর্ধেক তথ্য দিচ্ছেন, আপনি কম জেনে, কিন্তু এটা আমি স্পেসিফিক্যালি বলছি আইবিএস পেশেন্টদের জন্য, সবার জন্য কিন্তু এই সমস্যাটা নয়। তাই ভালো করে ভিডিওটা আগে শুনবেন, তারপরেই এই কথাগুলো বলবেন। তো এক একটা ভিডিও এক একটা টপিকে নিয়ে হয়, প্রত্যেকটা জিনিস একটা ভিডিওতে কভার করা সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। এবার এই হাঁসের ডিম মধ্যে যেটা সমস্যার কারণ হয়ে ওঠে সেটা হচ্ছে সিকেডি পেশেন্টরা, বা ধরুন যাদের কোলেস্ট্রলের সমস্যা আছে। কারণ একটা পোলট্রির ডিমে যত কোলেস্ট্রল থাকে সেটা হয়তো কিছুই নয় এই হাঁসের ডিমের কাছে, প্রায় 3 টাইমস বেশি, মানে 600 মিলিগ্রামের কাছাকাছি কোলেস্ট্রল থাকতে পারে এই হাঁসের ডিমের মধ্যে। কাজেই যাদের কোলেস্ট্রলের অলরেডি সমস্যা হয়ে গেছে বা ফ্যামিলি হিস্ট্রিতে কোলেস্ট্রলের সমস্যা আছে বা যাদের সিকেডি প্রবলেমের মধ্যে দিয়ে যারা এই যাচ্ছেন, তারা একটু হাঁসের ডিম কম খাবেন। তবে মাসে যদি একটা হাঁসের ডিম খাওয়া হয় আর সেটা যদি গোটাই খাওয়া হয়, সেটাতে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। তবে সিকেডির বিভিন্ন স্টেজ হয়, যদি একটু হায়ার স্টেজ অফ সিকেডি হয়, ক্রিয়েটিনিন লেভেল অনেকটা হাই, তাহলে হাঁসের ডিমের সাদাটা খাবেন, কুসুমটা খাবেন না। তো এভাবে যদি ডিফারেন্সিয়েট করে খাওয়া যেতে পারে তাহলে আমার মনে হয় না কোনো সমস্যা আছে। হাঁসের ডিম যাদের ভালো লাগে, যারা নর্মাল তাদের কোনো সমস্যা নেই, তারা হাঁসের ডিম খান। কিন্তু তাই বলে দিনে 4-5টা হাঁসের ডিম বা সপ্তাহে 10-12টা করে হাঁসের ডিম খাচ্ছেন, সেটা স্বাস্থ্যকর নয়। সপ্তাহে যদি দুটো হাঁসের ডিম খাওয়া যায় আর বাকিটা একটা করে পোলট্রির ডিম খেলেন, তাহলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। একজন নর্মাল পার্সন রেগুলার একটা করে গোটা ডিম তো খেতেই পারে। আর যারা ওয়েট গেন করতে চান, বেশিরভাগ যারা ওয়েট গেন করতে চান, যাদের কোনো সমস্যা নেই, তারা হাঁসের ডিম খেতেই পারেন সপ্তাহে 3-4টে করে, তো তাতে কোনো সমস্যা হওয়ার কোনো কথা নেই। তবে হ্যাঁ, হাঁসের ডিম একটু ডাইজেশনের সমস্যা হয়। যাদের ওয়েটের সমস্যা হচ্ছে, তাদের কেন ওয়েটের সমস্যা, কেন ওয়েট গেইন করতে পারছে না, যাদের ওয়েট লস হয়ে যাচ্ছে বারবার, সেই সমস্যাগুলো আগে দেখে নেবেন, ব্লাড টেস্ট করে দেখে নেবেন। তখন যদি দেখেন যে অন্য কোনো সমস্যা, তাহলে হাঁসের ডিম না খেয়ে তখন পোলট্রির ডিম খাবেন। এইভাবে যদি ডিফারেন্সিয়েট করে খাওয়া যায়, আমার মনে হয় না কোনো সমস্যা হওয়ার কারণ আছে। তো আশা করা যায় আজকে যেটুকু বললাম সেটুকুতে আপনাদের কিছুটা হলেও ধারণা আমি বদলাতে পারলাম। তাই ডিম খান, নির্দ্বিধায় খান। তবে হ্যাঁ, কি প্রসেসে আপনারা খাচ্ছেন, অনেকটা ঘি, বাটার, চিজ দিয়ে এগ অমলেট করে খাচ্ছেন, সেটা তো অবশ্যই একটু স্যাচুরেটেড ফ্যাটে বেশি হয়ে গেল। একই ডিমের মধ্যে কিছুটা ফ্যাট আছে, তার মধ্যে আপনারা এক্সট্রা এই স্যাচুরেটেড ফ্যাটগুলো অ্যাড করছেন, ভেজে খাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে একটু আনহেলদি হয়ে গেল। সেটা সপ্তাহে দুবার এরমভাবে খেলেন। আর যারা নর্মাল তারা সপ্তাহে 3-4 বার খেলেন। কিন্তু যাদের কোনো সমস্যা আছে, কখনো আপনাদের ফ্রায়েড এগ খেতে ইচ্ছা করলো সেটা খেলেন, কিন্তু বেশিরভাগটাই পোচড বা স্ক্র্যাম্বলড বা লাইট ফ্রায়েড বা বয়েলড এগ যদি খেতে পারেন, সেটাই সবচেয়ে স্বাস্থ্যের জন্য ভালো। তবে হ্যাঁ, আনকুকড এগ খাওয়াও কিন্তু একটু রিস্কি হয়ে যায়, কারণ সালমোনেলার ইনফেকশন হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এটা একটা সমস্যায় গিয়ে দাঁড়াতে পারে। বিশেষভাবে প্রেগনেন্ট মহিলা বা বাচ্চাদের ক্ষেত্রে আনকুকড এগ কিন্তু খুবই সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তো সেই জন্যে একটু আনকুকড না করে প্রপার কুকড এগ খাওয়াই ভালো। তার মানেই নয় যে বেশি তেল দিয়ে সেটাকে ভেজে খাওয়া, সেটা বয়েল করে খান, পোচড খান, তো সেইভাবে খেলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে বলে। তো আশা করা যায় ডিম নিয়ে যে এত সংশয় মানুষের মনে, যে কোন ডিমটা খাবো, কিভাবে খাবো, কিছুটা হলেও আপনাদের আমি ক্লিয়ার করতে পারলাম যে ভিশনারিটা, যে না ডিম খাওয়া যায়, তার থেকে অন্য অনেক বাইরের খাবার কম খান, কিন্তু বাড়িতে ডিম খান, নির্দ্বিধায় খান, কোনো সমস্যা যাদের নেই তারা প্রচণ্ড ভয়ে পেয়ে যাবেন না যখন ডিম ডায়েটে দেওয়া হবে। তো সেই জন্য আশা করা যায় ডিম খেয়ে এনজয় করুন। অনেকেরই ফেভারিট খাবার ডিম, তো সেটা খেলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।